একই রকম একঘেয়েভাবে চিকেন রান্না করতে করতে সবাই খেতেও যেমন বিরক্তি প্রকাশ করে, তেমনি রান্না করেও তৃপ্তি পাওয়া যায় না, কারণ বাসার কেউই একঘেয়ে চিকেন খেতে পছন্দ করে না। একঘেয়েমি কাটাতে এবং বাসার সবার মন খুশি করতে আমি কিন্তু এভাবে চিকেনটা রান্না করি। এভাবে যেদিন রান্না করি সেদিন সবাই মনের আনন্দে খেতে বসে আর ফার্মের চিকেন খেয়েও কোনো কমপ্লেন করে না। চিকেনটা রান্না করা খুবই সহজ, কিন্তু ফ্লেভারটা একদমই ভিন্ন আর খেতেও অসাধারণ স্বাদ লাগে। রান্নাটা করার জন্য আমি এখানে প্রায় 10-12টা কাঁচামরিচ নিয়েছি, আরও নিয়েছি 1 কাপ পরিমাণ ধনেপাতা কুচি আর 6 থেকে 7 ইঞ্চি লম্বা আদা। আদাটাকে আমি টুকরো করে কেটে নিয়েছি এবং 10-12 কোয়া রসুন, সাথে দিয়ে দিয়েছি প্রায় 2 টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল। এখন এই সবগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আপনারা পাটাপুতায়ও বেটে নিতে পারেন। কাঁচামরিচের পরিমাণটা কিন্তু আপনাদের ঝালের আন্দাজ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি প্রায় 800 থেকে 900 গ্রাম ওজনের একটা ব্রয়লার চিকেন নিয়ে নিয়েছি, মানে ফার্মের মুরগি। মুরগিটাকে আমি কারি কাট করে, মানে নর্মাল যেভাবে আমরা তরকারি রান্না করি সেরকমই টুকরো করে নিয়েছি। মুরগিটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, প্রায় 1 টেবিল চামচ পরিমাণ, আর অর্ধেকটা লেবু চিপে ফ্রেশ লেবুর রসটা দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ কাপ টক দই ফেটে দিয়ে দিচ্ছি। আর সেই যে আমরা ধনেপাতা কাঁচামরিচটাকে ব্লেন্ডার করে রেখেছিলাম, মানে ব্লেন্ড করা ধনেপাতা কাঁচামরিচের মিক্স মশলাটা, অর্ধেকটা আমি এখন এই মেরিনেশন প্রসেসে ব্যবহার করছি, বাকি অর্ধেকটা আমি পরবর্তীতে ব্যবহার করব, সেটা রেখে দিচ্ছি। এখন এই সবগুলো চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন এই চিকেনটাকে আমি 1 ঘন্টার জন্য মেরিনেশনে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে অন্তত চেষ্টা করবেন 15 থেকে 20 মিনিট চিকেনটাকে মেরিনেট করে রাখার। চিকেনটাকে রান্না করার জন্য আমি এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেলে আস্ত গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারুচিনি এবং 4-5টা এলাচ, 4-5টা কাঁচামরিচ দিয়ে ফোড়ন উঠে আসলে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি, মানে পেঁয়াজগুলো যখন নরম হয়ে হালকা হালকা একটু বাদামি রং আসা শুরু হবে তখন মেরিনেশন করা চিকেনটা এই পেঁয়াজের এবং তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আজকে সরিষার তেলটা দিয়ে এই চিকেনটা রান্না করছি। সরিষার তেল দিয়ে রান্না করলে চিকেনটার স্বাদ বেশি হয়, তবে আপনারা চাইলে রান্নার অন্য সয়াবিন তেল বা অলিভ অয়েল দিয়েও কিন্তু রান্না করতে পারেন। তেলের এবং পেঁয়াজের সাথে চিকেনটাকে নেড়ে ভালোভাবে ভুনে নিচ্ছি। ঢাকনা ছাড়া এইভাবে নেড়ে নেড়ে আমি চিকেনটাকে ভুনে নেব প্রায় 10-12 মিনিট। এভাবে 10-12 মিনিট চিকেনটাকে নেড়ে নেড়ে আমি কষিয়ে নেব, আর এতে করে চিকেনের পিঙ্ক ভাবটা চলে যাবে আর মশলাটাও কিন্তু ভালোভাবে ভুনা ভুনা হয়ে যাবে। চিকেনটা যখন এরকম সাদা সাদা হয়ে যাবে প্রায় 10-12 মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়াটাও ভালোভাবে চিকেনের সাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, এতে করে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এভাবে ঢাকনা দিয়ে নেড়ে নেড়ে রান্না করব প্রায় আরও 5 থেকে 8 মিনিট পর্যন্ত। 8 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখুন চিকেনটা অনেকটাই কিন্তু কষে এসেছে এবং পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সেই যে ধনেপাতা এবং কাঁচামরিচের যে মিক্সটা অর্ধেকটা তুলে রেখেছিলাম, সেই অর্ধেকটা এখন এই চিকেনের মধ্যে দিয়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে চিকেনটাকে রান্না করব প্রায় 5 থেকে 8 মিনিটের মতো। প্রায় 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন চিকেনটা কিন্তু অনেকটাই রান্না হয়ে গিয়েছে, অলমোস্ট শেষ পর্যায়ে। রান্নার একদম শেষ পর্যায়ে আমি একটা টমেটো টুকরো করে কেটে দিলাম। এটা টোটালি অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করেছি। আর এই তো দেখুন, টমেটোটা দিয়ে আর 2 মিনিট ঢাকনা দিয়ে রেখেছি। 2 মিনিট পরে কিন্তু আমাদের চিকেনটা পুরোপুরি রান্না হয়ে গেছে। উপর থেকে সুন্দর করে তেলটা ভেসে এসেছে। দেখতে কত সুন্দর লাগছে দেখুন এই চিকেনটা, খেতে তো অসাধারণ। এর যে কি সুবাস বের হয়, আপনারা রান্না করলেই কিন্তু এই তরকারিটার সৌরভটা টের পাবেন। অনেক বেশি সুস্বাদু এবং একদমই ডিফারেন্ট ফ্লেভারের এই চিকেনটা যে কেউ খেয়ে প্রশংসা করতে বাধ্য হবেই হবে। একদমই ভিন্ন রকম স্বাদের আজকের এই চিকেন ভুনা রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা যদি ভালো লেগে থাকে শেয়ার করার অনুরোধ রইল। ইনশাল্লাহ আবারও এরকমই ভিন্ন ভিন্ন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।